ঘূর্ণিঝড় রিমালে এখন পর্যন্ত ৭ হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া গেছে। আগামীকালের মধ্যে সব হিসাব প্রধানমন্ত্রীকে দেওয়া হবে বলে জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। দুপুরে সচিবালয়ে তিনি এই তথ্য জানান। এবারের ঘূর্ণিঝড়ে উপকূলের অনেক বেড়িবাঁধ ও মাছের ঘের নষ্ট হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আর উপকূলের মৎস্য সম্পদের তা বেশি ক্ষতি হয়েছে বা কোটি কোটি টাকার মানুষের যে ঘেরগুলি নষ্ট হয়েছে, আর ভেড়িবাঁধ, অসংখ্য ভেড়িবাঁধ নষ্ট হয়েছে, উপকূলে ঘূর্ণিঝড়ের রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়িঘর নষ্ট হয়েছে। এবং এই মন্ত্রণালয়ের রিপোর্টগুলি গতকাল আমার সেকেন্ড ইন্টারনাল মিটিং হয়েছিল, আমরা 90% পেয়েছি, বাকিটা আজকে পেয়ে যাব। আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রীর হাতে এই সমস্ত মন্ত্রণালয়ের ক্ষতির হিসাবটা আমি দিব।